সংহতি সংঘের পক্ষ থেকে আপনাদেরকে একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমাদের যে অনুষ্ঠান করা হয়েছে আজকে, আপনারা এসেছেন, আপনাদের নিউজ চ্যানেলকে এবং সমগ্র ত্রিপুরাবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বলতে চাই, আমরা প্রত্যেক বছরের ন্যায় এই বছরও একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে এখানে আজকে দেখতে দেখতে পাচ্ছেন কচিকাঁচাদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। আমরা আজকের এই আয়োজনকে কেন্দ্র করে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে বাচ্চাদের মধ্যে। তো তাছাড়াও আমাদের এই দুদিন তিন দিন ব্যাপী আমাদের অনুষ্ঠান রয়েছে। মূল অনুষ্ঠান আমাদের পঁচিশে বৈশাখ অর্থাৎ আটই মে বুধবার সন্ধ্যা ছটা থেকে আমাদের রবীন্দ্র জয়ন্তী যে মূল অনুষ্ঠান, ওটাতে রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য, তাছাড়া এলাকার বড় জ্যেষ্ঠদের মধ্যে ওদেরকে সম্মান প্রদান করা হবে ক্লাবের পক্ষ থেকে। আমি আপনাদের মাধ্যমে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সমগ্র ত্রিপুরাবাসীকে একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তীর অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
কতজন আজকে?
আজকে মোটামুটি আমাদের নব্বই থেকে একশো জন টার্গেট নিয়েছি, তা এখন যেটুকু দেখা যাচ্ছে আমাদের মনে হচ্ছে আর একটু বেশিই হবে।
কি আপনার নামটা?
আমার নাম দেবজ্যোতি দেবনাথ, আমি সংহতি সংঘের সাধারণ সম্পাদক।